হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দিনটি ছিল রবিবার, আর বরমশাই ডিউটি থেকে ফেরার পথে দেখছি হাতে করে এমন সুন্দর একটা তুলসী মঞ্চ নিয়ে এসেছে, যেটা কিনা আমার খুবই পছন্দের, আর একটা অলকানন্দ ফুলের গাছ। পরদিন ছিল সোমবার, শ্রাবন মাসের প্রথম সোমবার, তাই আজকে অনেক কাজ রয়েছে ঠাকুর ঘরে। আগের দিন থেকে অনেকটা গুছিয়ে রেখেছি, আর এখন স্নান করে রেডি হয়ে চলে এসেছি ঠাকুরের ঘরে সমস্ত কিছু মুছে নিতে। সেই সাথে ঠাকুরের আসন, কাপড়গুলো সব কিছু চেঞ্জ করে নিলাম। আর প্রতি সোমবার করার চেষ্টা করি, বরমশাইয়ের আমি বিয়ের পর থেকেই করছি। বিয়ের আগে প্রথম এক বছর করেছিলাম, তারপরে বিয়ের পরের থেকে প্রতি শ্রাবণ মাসের সোমবারগুলোতে করার চেষ্টা করি। তো আসনগুলোকে সাজিয়ে নিলাম, আর তারপরে ঠাকুরের ফটোগুলো ভালো করে মুছে নিয়ে ঠাকুরদেরও বসিয়ে নিলাম। ঘরোয়াভাবে যতটুকু নিয়ম জানি সেই নিয়ম অনুসারে আমি করার চেষ্টা করছি বাবার পুজো। পাঁচ রকমের ফল নিয়ে এসেছি, পাঁচ রকমের মিষ্টি, সেই সাথে বাবার যা যা সামগ্রী দরকার সেগুলো সব কিছুই নিয়ে এসেছি। আমরা ঘরোয়াভাবে তো নর্মালি পুজো করে থাকি, তবে ঘরোয়াভাবে যতটুকু নিয়ম দরকার ততটা হয়তো সব আমরা জানি না, তবে আমি যতটুকু জানি বা জেনেছি, জানার চেষ্টা করি প্রতিনিয়ত, তো সেই মতোভাবেই আমি পুজো করি প্রতিদিনই। নিত্য পুজোতেও আমি ঠাকুরকে একদম চন্দন টিকা করে নিয়েই তারপরে পুজোয় বসি। তো এদিকে বাবার জন্য একটু মালা গেঁথে নেবো আকন্দ ফুলের। আমাদের বিল্ডিংয়ের পাশেই একটা সুন্দর গাছ রয়েছে, সেখান থেকেই ফুলগুলো ছিঁড়ে নিয়ে আসা হয়েছে। আর আমি ভাবলাম ঘরেই মালা বানিয়ে ফেলি, তো এখানে ছোট্ট একটা মালাও করে নিয়েছি। যেহেতু আমার শিবলিঙ্গটা অনেকটাই ছোট, সেজন্য বাবার মাপ অনুযায়ী আমি একদম করে নিয়েছি। এখন বাবাকে অভিষেক করানোর জন্য সমস্ত সামগ্রী দিয়ে একে একে অভিষেক করে নেব। প্রথমে দই দিয়ে দিলাম, তারপরে জল, তারপরে আবার দুধ, এই সমস্ত দিয়ে বাবাকে অভিষেক করিয়ে নিয়ে তারপরে বাবাকে বাবার স্থানে বসিয়ে দেব। পুজো করা হয়ে গেছে, এখন ধূপধুনার আরতি সারা ঘরে দিয়ে দেবো আমি। এইভাবে ধূপধুনা না দিলে আমার যেন মনে শান্তিই হয় না, আর পুজো করে তো আলাদাই একটা শান্তি লাগছে।
এদিকে পুজো সেরে এসে বৃন্দা দেবীকেও ভালো মতো ধূপধুনো দিয়ে দিলাম, সেই সাথে আমার আশেপাশের গাছপালাগুলোতেও দিয়ে দিলাম ধূপধুনো, ওরা যাতে সতেজ হয়ে ওঠে আর ভালো থাকে। পুজো করে এসে এখন এই যে সবুজ কাচের চুড়ি পরে নেব। প্রতি বছর আমি পরি, তবে সারা মাস আমি নিরামিষ খেতে পারি না ঠিকই, তবে সোমবারের দুদিন আগে থেকে আমাদের নিরামিষ চালু হয়ে যায়। পুজো করার পরেই আমি চুড়িগুলোকে পরে নিয়েছি, আর আমার সবুজ চুড়ি পরতে শ্রাবণ মাসে ভীষণই ভালো লাগে। এই যে মেহেন্দিও পরে নিয়েছিলাম আগের দিন। তো এখন দুই প্লেটে প্রসাদ নিয়ে নিয়েছি, একটা দেবো দাদাদের ঘরে আর একটা যাবে বান্ধবীদের ঘরে। তো বান্ধবীদের ঘরে যাচ্ছি প্রসাদ দিতে। আর বান্ধবী দুপুরবেলাতে আমার কাছে এসেছে মেহেন্দি পরতে, আগের দিন পরার সময় পায়নি, তাই এখন দুপুরবেলা এসেছে। চলো মেহেন্দি পরে কেমন লাগলো সবাই জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।